ভোটার তালিকায় নাম সংক্রান্ত জটিলতায় পড়ে ইতিহাসের এক পুরনো দলিলের উপর ভরসা রাখতে হলো সিউড়ি তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা মলয় কুমার গুহকে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকায় এসআইআর প্রক্রিয়ায় তাকে ডাকা হয় হিয়ারিংয়ের জন্য। সেখানেই শুরু হয় পিতৃপরিচয় প্রমাণের লড়াই। বাবার স্কুল সার্টিফিকেট, ভোটার আইডি সময়ের সঙ্গে সঙ্গে সবই নষ্ট হয়ে গিয়েছে। হাতে রইল মাত্র একটি নথি, উনিশশো চুয়ান্ন সালে ইস্যু হওয়া এক পুরনো ভারত পাকিস্তান পাসপোর্ট। দেশভাগের পরেও পরিবারের জমিজমা দেখাশোনার জন্য তৎকালীন পাকিস্তানে নিয়মিত যাতায়াত করতেন মলয়বাবুর বাবা অনুকূল চন্দ্র গুহ। সেই কারণেই তৈরি হয়েছিল এই পাসপোর্ট। আজ সেই পাসপোর্ট শুধু একটি ভ্রমণের নথি নয়, একটি ইতিহাসের সাক্ষীও বটে। আর একই সঙ্গে একটি পরিবারের অস্তিত্ব ও পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ। এসআইআর হিয়ারিংয়ের বহু বছর আগেই সেই ভারত পাকিস্তান পাসপোর্টই শেষ পর্যন্ত হয়ে উঠল পিতৃপরিচয়ের শেষ ভরসা।
আপনি কোথা থেকে পেয়েছেন?
এটা আমাদের বাইশ নম্বর বাড়িতে, কালীগঞ্জের বাড়িতে পুরোনো একটা বাক্সের মধ্যে পড়েছিল কাগজপত্র। ঘর পরিষ্কার করছিলাম, তারপরে দেখলাম পাকিস্তান লেখা। আমি তো মেজদিকে জিজ্ঞেস করলাম, আমার ননদকে, কী ব্যাপার এটা? মেজদি বলছে, ও কিছু না, পাকিস্তান থেকে যখন আসছিল তখনকার পাসপোর্ট। আমার বলছে, কি করবি তুই? আমি বলছি, কিছুই করবো না, স্মৃতি, আমরা যে পাকিস্তান থেকে অবৈধভাবে আসিনি সেটা প্রমাণ। যদি কেউ বলে আমি এরকম করে দেখিয়ে দেবো, তাহলে আর কোনো কথা বলতে পারবে না। এ তুই নিয়ে কি করবি? আমি কিছুই করবো না, আমার এটা স্মৃতি থাকবে বংশের।
কি কি মানে ফেলে দেওয়া হচ্ছিল বা ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছিল?
হ্যাঁ, রেজিস্টার করে দেবো। তখন আমি নিয়ে আবার যত্ন করে রেখে দিচ্ছি।
কি অবস্থা ছিল? উঠে লেগেছিল?
হ্যাঁ, ওই উই পোকা লেগেছিলো, ওই যে কি আছে ওই পোকাতে এগুলো, তারপর পরিষ্কার টরিষ্কার করে এ করে হ্যাঁ, পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি আবার যত্ন টত্ন করে মুছে টুছে আবার ব্যাগে করে দিয়ে আসলাম। খুব আনন্দ হচ্ছিলো তখন।
এটা অ্যাকচুয়ালি আগে যদি সত্যি কথা বলতে হয় তাহলে এটা গুরুত্বহীন একটা কাগজ হিসাবে কোনো একটা আলমারির কোনো কোণাতে বা ট্রাঙ্কের কোনো কোণাতে পড়েছিল। তারপরে উই পোকা টুই পোকা খেয়ে নিয়ে বাড়ি পরিষ্কার করতে গিয়ে খুঁজে পাওয়া হয়েছে। তারপরে সেটাকে উদ্ধার করে পরিষ্কার টরিষ্কার করে পাসপোর্ট হিসাবে যে নিয়ে এসেছে তা নয়, যেহেতু এটা তিপ্পান্ন তিপ্পান্ন চুয়ান্ন সালের দিকে একজন মানুষের পাসপোর্ট আমার দাদুর, তাই জন্য এটা রাখা হয়েছিল যে যে না আমরা বাংলাদেশ থেকে যে অবৈধভাবে যাতায়াত করতাম না বা অবৈধভাবে চলে আসিনি, সেই কারণে এটা প্রমাণস্বরূপ একটা বাড়িতে রাখা হয়েছিল। এখন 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 এটা বর্তমানে স্মৃতি স্মৃতি হয়ে গেছে।
তো এখন যে এই দাদু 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 ডক্টর আমার ফটো এটাই।
দাদুর লাস্ট ডকুমেন্ট বলতে এটাই। হুম।
যে সময়কার ডকুমেন্ট, সে সময় তো মানে পাকিস্তান এবং পশ্চিমবঙ্গ মানে আলাদা ছিল না, মানে ভারত এবং পশ্চিমবঙ্গ আলাদা একসঙ্গে ছিল এবং পাকিস্তান পূর্ববঙ্গ দিকে চলে গেছে, সেই সময়কার এটি পাসপোর্ট।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক। মানে এটা এটা হচ্ছে গিয়ে যখন মানে দেশ ভাগ হয় উনিশশো সাতচল্লিশ সালে, তার ঠিক পরে পরেই, তখন বাংলাদেশ তখন তৈরি হয়নি। এটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে ফার্স্ট ইস্যু করেছিল পাসপোর্ট। তখনকার সময় পাসপোর্ট তখন ছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। আর ওই যেহেতু দাদুর জন্ম ছিল অবিভক্ত বাংলা বরিশালে, ঠিক আছে, তারপরে তো বাংলা ভাগ হওয়ার আগেই উনি এখানে চলে আসেন। তো নিশ্চয়ই কোনো কারণবশত হয়তো কোনো জায়গা জমি হোক বা কোনো ব্যক্তিগত কারণের জন্য হয়তো উনি গেছিলেন ওই ওই পারে, যেটা এখন বর্তমানে বাংলাদেশ, সেটা তখন পূর্ব পাকিস্তানের মধ্যে ছিল। সেটা ভারত সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে পাসপোর্ট করে বর্ডারের মাধ্যমে ভিসা করে তারপরেই গেছেন।
তোমার নাম?
আমার নাম অভিনয় গুহ,
এখন।
অভিনয় গুহ।